হ্যালো বন্ধুরা, My Cafe চ্যানেলে তোমাদের স্বাগত। আর আমাদের এই ভিডিও যারা প্রথমবার দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে যেটা মূল বিষয় তোমাদের সাথে আলোচনা করা এবং তোমাদেরকে দেখানোর সেটা হচ্ছে সশস্ত্র সীমা বল। সশস্ত্র সীমা বলে কিন্তু কিছুদিন আগে কিন্তু একটা ফর্ম ফিল আপ ছেড়েছিল, যেটা লাস্ট ডেট কিন্তু শেষ হয়ে গেছিল, সেটা কিন্তু আবার রিওপেন করা হয়েছে। তো সেই সশস্ত্র সীমা বলে অর্থাৎ SSB-তে তোমরা যারা যারা আবেদন করতে চাও কনস্টেবল পদের জন্য, তোমরা কিন্তু আবারও কিন্তু আবেদন করতে পারবে। এবার নতুন যে রিক্রুটমেন্টটা আবার রিওপেন হয়েছে সেটা লাস্ট ডেট কবে, এটা করবার জন্য কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া তোমাদের লাগবে এবং কিভাবে তোমরা অনলাইনে আবেদন করবে তার স্টেপ বাই স্টেপ প্রসেস কিন্তু আজকে তোমাদেরকে দেখিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। তো সেই জন্য ভিডিওটি কিন্তু অবশ্যই তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। ভিডিওটিকে স্কিপ না করে ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো এবং আমাদের চ্যানেল যারা নতুন দেখছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এরকম নতুন এবং লেটেস্ট হেল্পফুল আপডেট সবার প্রথমে দেখবার জন্য। তো চলো দেখিয়ে দিই SSB-র যে রিওপেন হয়েছে নতুন করে আবার, সেটার লাস্ট ডেট কবে আছে, এটার এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি কি আছে এবং অনলাইনে কি করে আবেদন করবে তার স্টেপ বাই স্টেপ প্রসেস। তো বন্ধুরা, আজকে যেটা মূল বিষয় তোমাদের সাথে আলোচনা করার এবং তোমাদেরকে দেখানোর সেটা হচ্ছে সশস্ত্র সীমা বল অর্থাৎ SSB। SSB নতুন করে কিন্তু আবারও কনস্টেবল ট্রেডসম্যানের যে ফর্ম ফিল আপ কিছুদিন আগে শেষ হয়ে গেছিলো সেটা কিন্তু আবার রিওপেন হয়েছে। তো সেই ফর্ম ফিল আপটা করবার জন্য এবং নোটিফিকেশন দেখবার জন্য তোমাদেরকে যে ওয়েবসাইটটিতে আসতে হবে সেটা হচ্ছে আমাদের ওয়েবসাইট freesarkarijobalert.com। ওয়েবসাইটের লিঙ্ক খুঁজে না পেলে আমি ডিসক্রিপশনে তোমাদের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবে। তো এই লিঙ্কে আসার পরে তোমাদের সামনে কিন্তু ঠিক এরকম একটা পেজ খুলে যাবে, freesarkarijobalert.com। এই ওয়েবসাইটটিতে আসার পরে তোমাদেরকে একটু স্ক্রল করে নিচের দিকে নামতে হবে, বা তোমরা সার্চে সার্চ করে রেখে দিতে পারো সশস্ত্র সীমা বল বা SSB search করলে তোমাদের সামনে এরকম একটা পেজ চলে আসবে। এখানে দেখতে পাচ্ছ তোমরা সশস্ত্র সীমা বল SSB constable tradesman online form 2020 এখানে দেওয়া আছে। তো এখানে তোমাদের যেটা মূলত ডেটগুলো আগে তোমাদের বলে দিই, যেমন start date for apply online, এটা আগস্ট মাসের 29 তারিখে কিন্তু ফর্ম ফিল আপটা শুরু হয়েছিল। লাস্ট ডেট ছিল 27/9/2020, অর্থাৎ এক মাস ফর্ম ফিল আপটা চলেছে সেপ্টেম্বর পর্যন্ত। তারপরে সেটা কিন্তু আবারও কিন্তু নতুন করে আবার রিওপেন হয়েছে এবং সেটার ডেট কিন্তু বাড়িয়ে দেওয়া হয়েছে 20/12/2020। তোমরা দেখতে পাচ্ছ ডিসেম্বর মাসের 20 তারিখ পর্যন্ত তোমরা কিন্তু ফর্ম ফিল আপটা কিন্তু করতে পারবে। যারা যারা আগে ফর্ম ফিল আপ করতে পারোনি তোমরা কিন্তু অবশ্যই ফর্ম ফিল আপটা কিন্তু আবারও কিন্তু করতে পারবে। পেমেন্টেরও লাস্ট ডেট কিন্তু 20/12/2020 তারিখ পর্যন্ত। এবার আমরা নিচের দিকে আসছি। এখানে কিন্তু অনলাইন ফিস হিসাবে সরকারি যেটা ফিস, জেনারেল, OBC এবং ইকোনমিক ব্যাকওয়ার্ড সেকশনদের ক্ষেত্রে 100 টাকা কিন্তু অনলাইনে পেমেন্ট করতে হবে। ST SC physical হ্যান্ডিক্যাপদের জন্য কিন্তু কোনো রকম পয়সা কিন্তু লাগছে না। এবার নিচের দিকে আমি আসছি। নিচের দিকে যে বিষয়টি আছে সেটা হচ্ছে এখানে এজ লিমিট 27/9/2020 অনুসারে 18 থেকে 27 বছর কিন্তু তোমাদের বয়স হতে হবে, তাও সেটা পোস্ট ওয়াইজ আছে, সেটা আমি তোমাদের নিচে বলে দিচ্ছি। এবার এখানে এজ লিমিটের কিন্তু তোমাদের ছাড় আছে, যেমন ST SC-দের ক্ষেত্রে 5 বছর, OBC-দের ক্ষেত্রে কিন্তু 3 বছর বয়সের ছাড় দেওয়া আছে।
Constable in various states তোমাদের যেটা বলি, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি কি লাগবে, টোটাল কিন্তু এখানে 1522 পোস্টে কিন্তু ভ্যাকান্সি আছে আমাদের ইন্ডিয়াতে। এটার জন্য তোমাদের মিনিমাম কিন্তু মাধ্যমিক পাস হতে হবে এবং মাধ্যমিক পাশের সঙ্গে সঙ্গে তোমাদের আইটিআই যদি থাকে তাহলে অ্যাপ্লাই করতে পারবে। তোমাদের ডিপ্লোমা ট্রেডে যদি কোনো রকম কোনো ট্রেডে যদি ডিপ্লোমা থাকে আইটিআই ট্রেডে, সেক্ষেত্রে করতে পারবে। আর বাকি ডিটেলসগুলো আমি তোমাদের বলে দিচ্ছি। তো মাধ্যমিক পাস শুধু থাকলে হবে না, তার সঙ্গে কিন্তু ডিপ্লোমা বা আইটিআই এই সমস্ত কিছু কিন্তু থাকতে হবে, তবে কিন্তু আবেদন করতে পারবে। বা তোমাদের এক্সপিরিয়েন্স যদি থাকে কাজের, সেক্ষেত্রে কিন্তু আবেদন কিন্তু করতে পারবে। এবার এখানে মূল বিষয় যেটা, এসএসবি কনস্টেবল স্টেটমেন্ট ভ্যাকান্সি তোমাদের বলে দিলাম, 1522 টোটাল ভ্যাকান্সি। কি কি পদে নেওয়া হবে তোমরা দেখতে পাচ্ছ, ড্রাইভার নেওয়া হবে মেল, এটা শুধু ছেলেদের জন্য। ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট নেওয়া হবে, এই প্রত্যেকটা কিন্তু এজ লিমিট এখানে দেখতে পাচ্ছ দেওয়া আছে আলাদা আলাদা করে, ঠিক আছে। তো এজ লিমিটগুলো তোমরা কিন্তু এখান থেকে দেখে নিতে পারো। ড্রাইভার ছেলেদের ক্ষেত্রে 21 থেকে 27 বছর এবং কোন পদে কতগুলো ভ্যাকান্সি আছে কোন ক্যাটাগরি ওয়াইজ সেটা কিন্তু আলাদাভাবে এখানে লিখে দেওয়া আছে। ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট দেওয়া আছে 18 থেকে 25 বছর বয়স, এখানেও কিন্তু ভ্যাকান্সি দেওয়া আছে। তারপরে আছে ভেটেনারি, অর্থাৎ প্রাণীর যে ডক্টর হয় সেই ডক্টর, এটার বয়স কিন্তু 18 থেকে 25 বছর। তারপরে আছে ডাই ফিমেল, আয়া ডাই ফিমেল অনলি, অর্থাৎ আয়া বলতে হচ্ছে যে সমস্ত আয়ার যে সমস্ত কাজ করে যে সমস্ত মহিলারা বা মেয়েরা, সেই সমস্ত কাজ আয়ার কাজও কিন্তু এখানে পোস্ট ভ্যাকান্সি আছে। 18 থেকে 25 বছর বয়স লাগবে, এটা শুধুমাত্র কিন্তু মেয়েদের জন্য, এটাও কিন্তু মেয়েরা অ্যাপ্লাই করতে পারবে। কার্পেন্টার একটা অপশন আছে কার্পেন্টার, সেক্ষেত্রে কার্পেন্টারের ক্ষেত্রে 18 থেকে 25 বছর বয়সের ছাড় আছে, বয়স লিমিট লাগবে। তারপরে আছে প্লাম্বার, এটাও কিন্তু 18 থেকে 25। তারপরে আছে পেইন্টার 18 থেকে 25। কুক মেল, অর্থাৎ ছেলে রান্না করার লোক, তাদের কিন্তু 18 থেকে 23 বছর। কুক ফিমেল আছে, মেয়ে রান্না করার, সেটা হচ্ছে 18 থেকে 23 বছর। ওয়াশারম্যান আছে মেল 18 থেকে 23, ওয়াশারম্যান ফিমেল 18 থেকে 23। তারপরে আছে বারবার মেল 18 থেকে 23, বারবার ফিমেল 18 থেকে 23, সাফাইওয়ালা মেল 18 থেকে 23, সাফাইওয়ালা ফিমেল 18 থেকে 23, ওয়াটার কেরিয়ার মেল 18 থেকে 23, ওয়াটার কেরিয়ার ফিমেল 18 থেকে 23, ওয়েটার মেল 18 থেকে 23, টেইলর আছে 18 থেকে 23 এবং কোবলার আছে 18 থেকে 23 এবং গার্ডেনার আছে 18 থেকে 23। তো প্রত্যেকটা পদ এখানে যেগুলো আমি বললাম, প্রত্যেকটা পদের কিন্তু আলাদা আলাদা এজ লিমিট দেওয়া আছে এবং প্রত্যেকটা পদের কিন্তু ক্যাটাগরি ওয়াইজ আলাদা আলাদা করে কিন্তু কোন ক্যাটাগরিতে কতগুলো ভ্যাকান্সি সেটা কিন্তু এখানে দেওয়া আছে। তোমরা চাইলে ভালো করে এখান থেকে দেখে নেবে, দেখে নিয়ে তারপরে কিন্তু তোমরা কিন্তু আবেদন করবে কোন পদে তোমরা করতে চাও। এবার আমরা নিচের দিকে আসছি, এখানে দেওয়া আছে how to fill the form এবং নিচে এখানে আসলে তোমরা কিন্তু অ্যাপ্লাই অনলাইনের বাটন পাবে। এখানে অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করলে তোমাদের সামনে কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মের পেজটা যেটা সেটা কিন্তু চলে আসবে। এখান থেকে তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশনটা কিন্তু করতে হবে। আর নোটিফিকেশন দেখতে চাইলে তোমরা এখানে ক্লিক হেয়ারে ক্লিক করে তোমরা এখান থেকে তোমাদের নোটিফিকেশনটা দেখতে পারো। অফিসিয়াল ওয়েবসাইট কিন্তু এখানে দেওয়া আছে। আর অ্যাপ্লাই করবার জন্য তোমাদের এই পেজটি তোমাদের সামনে চলে আসবে। এখানে প্রথমে তোমাদের রেজিস্ট্রেশন করতে হবে, রেজিস্টারে ক্লিক করে রেজিস্ট্রেশন করতে হবে। তারপরে তোমাদের সেই রেজিস্ট্রেশন করার পরে তোমাদের গোটা পুরো ফর্ম ফিল আপটা কিন্তু করতে হবে। এখানে রেজিস্ট্রেশন আইডি, পাসওয়ার্ড এবং ক্যাপচা কোড দিয়ে তোমাদের লগ ইন করে।
তো এই রেজিস্ট্রেশন এবং ফর্ম ফিল আপের উপরে আমি কিন্তু একটা পুরো ভিডিও আগে দিয়েছি, তো সেই ভিডিওটা তোমরা যদি না দেখে থাকো সেই ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেই লিঙ্কে গিয়ে তোমরা সেই ভিডিওটা পুরোটা দেখে নিয়ে তারপরে কিন্তু তোমরা ফর্ম ফিল আপটা কিন্তু করবে, তাহলে অনেকটাই কিন্তু তোমাদের কিন্তু একটু হেল্প হবে। তো এই ছিল এসএসবির ফর্ম ফিল আপের মূল বিষয় তোমাদের সাথে আলোচনা করার। তো আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা কাজের বা একটু হেল্পফুল বলে মনে হয়ে থাকে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং অন্যান্য বন্ধু বান্ধবীদের সাথে শেয়ার করো যারা মাধ্যমিক পাশ করেছে এবং বিভিন্ন ট্রেড যাদের পড়াশোনা করা আছে তাদের সাথে শেয়ার করো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে এবং কোনো রকম প্রশ্ন থাকলে তোমরা কিন্তু আমাদের ইনস্টাগ্রাম পেজটিকে ফলো করে সেখানে কমেন্ট করতে পারো, আমি সেখানে যথাসাধ্য কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিও যারা দেখছো তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো দুটোই করে রাখবে, যাতে আমি যখনই কোনো নতুন আপডেট ফেসবুক পেজে দেবো ফেসবুক পেজেও কিন্তু তোমরা আমাদের নতুন আপডেটগুলো কিন্তু পেয়ে যাবে। ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রাম পেজের লিঙ্ক কিন্তু ডেসক্রিপশনে দেওয়া থাকবে।